ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم نحشر المتقين إلى الرحمن وفدا ونسوق المجرمين إلى جهنم وردا. পরম শ্রদ্ধেয় সুনামধন্য শ্রদ্ধা স্বদেশের সভাপতি মশাই, ওলামায়ে কেরাম, আমার সম্মুখে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ শ্রদ্ধা ভাজন স্নেহ ভাজন শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালের অবলা সরলা সুশিক্ষিতা স্নেহাশিস মা ও বোনেরা, প্রশংসা মহান সত্তা যার অশেষ দয়ায় আমরা এই পবিত্র মাহফিলে এখন পর্যন্ত বসে আছি। যেই মহান আল্লাহ আমাদেরকে এই পবিত্র জায়গায় বসা উদ্দীপনা দিয়েছে, অনুপ্রেরণা জাগিয়েছে, সেই মহান সত্তার যৎকিঞ্চিত প্রশংসার পর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওপর শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম পাক সূরা মারিয়াম সূরা নাম্বার উনিশ আয়াত নাম্বার পঁচাশি ছিয়াশি দুটো আয়াত আপনাদের সামনে পরিবেশন করেছি। আমি খুব বেশি আপনাদেরকে বিরক্ত করব না, অনেক দূর থেকে এসেছি আপনাদের কাছে কিছু শোনাবো বলে, কিন্তু আমাদের অবস্থা যা তা মানুষের সামনে সেই কথা উপস্থাপন করা এটা খুব সমীচীন হবে। তাই আমি যৎকিঞ্চিত আপনাদের সামনে কিছু আলোচনা করব। আজকে আমরা যেই জায়গায় বসে আছি এইরকম একটা জায়গায় আমাদেরকে বসতে হবে, সেটা হচ্ছে একত্রিত হওয়া, সমাবেত হওয়া। আমি আপনাদের সামনে কিয়ামতের দিনে মানুষের যে অবস্থা হবে, এক জায়গায় মানুষ সমাবেত হবে, এটা একটু আলোচনা করব কি হবে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নাসরুল মুত্তাকিনা ইলা রহমানি ওয়াফদা, আমি যারা মুত্তাকিন ব্যক্তি, আল্লাহ ভীরু ব্যক্তি, সচেতন ব্যক্তি, তাদেরকে আমি রহমানের আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ মেহমান হিসাবে আল্লাহর কাছে তাদেরকে একত্রিত করব। আল্লাহ নিজে নিজের কাছে যারা নিকার, যারা মুমিন ব্যক্তি, যারা সচেতন ব্যক্তি, মুত্তাকিন ব্যক্তি, তাদেরকে আল্লাহ নিজের কাছে জমা করবে, একত্রিত করবে বিশেষ মেহমান হিসাবে। তারা বিশেষ মেহমান। আমরা দুনিয়াতে যেমন কোনো বিশিষ্ট লোক আসে যারা অতিথি হিসাবে, এইরকম লোকের যেমন আলাদাভাবে আপ্যায়ন করি, আলাদাভাবে তাদেরকে খাবার জায়গা দিই, বসার জায়গা দিই, বিভিন্নভাবে তাদের আপ্যায়নের কিন্তু জায়গাটা আলাদা হয়, বসার জায়গা আলাদা হয়, তাদের সম্মান আলাদা হয়। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যারা পৃথিবীর মধ্যে আল্লাহকে ভালোবাসে, সব সময় হালাল হারাম দুটো জিনিসকে পার্থক্য করতে পারে, সঠিক পথের মধ্যে যারা জীবন যাপন করতে পারে, এই ব্যক্তিদেরকে আল্লাহ কিয়ামতের দিনে বিশেষ মেহমান হিসাবে নিজের একটা নির্দিষ্ট জায়গায় তাদেরকে একত্রিত করবে, সমাবেত করবে। অপরদিকে আল্লাহ বলছে ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা বিরদা, আর যারা পাপী লোক, অত্যাচারী লোক, যারা ইসলাম থেকে দূরে সরে আছে, কোরআন হাদিসকে প্রাধান্য দেয় না, দ্বীনকে প্রাধান্য দেয় না, যারা ইসলামকে পৃথিবীর মধ্যে তুচ্ছ মনে করে, দ্বীনি শিক্ষাকে পৃথিবীর মধ্যে তুচ্ছ মনে করে, নামাজ রোজার প্রতি কোনো ভ্রুক্ষেপ থাকে না, এই লোকেদেরকে আল্লাহ বলছেন ওয়ানাসুকুল মুজরিমিনা, আমি পাপী, মুজরিম, গুনাহগার, এদেরকে আমি মারতে মারতে নিয়ে গিয়ে ফেরেশতার দ্বারায়, ফেরেশতারা তাদের ডান্ডা দিয়ে লাঠি দিয়ে মারতে মারতে আল্লাহ বলছে ইলা বিরদা, আমি জাহান্নামের কিনারায়, জাহান্নামের গেটের সামনে দাঁড়া করাবো, তৃষ্ণার্ত অবস্থায় তাদের জিভটা বাড়িয়ে থাকবে, তৃষ্ণার কারণে পানির জন্য আর্তনাদ করবে, পানি চাইবে, চিৎকার করবে, পানি দাও পানি দাও, এইভাবে চিৎকার করবে। জাহান্নামের কিনারায় তাদেরকে আমি নিয়ে গিয়ে দণ্ডায়মান করাবো। একদিকে ইমানদার যারা পৃথিবীর মধ্যে আল্লাহর দ্বীনকে মেনে চলেছে, তাদের অবস্থান হবে আল্লাহর কাছে বিশেষ মেহমান। আর যারা পাপী অত্যাচারী হয়ে পৃথিবীর মধ্যে বসবাস করেছে, তাদের ঠিকানা হবে জাহান্নামের কিনারায়। জাহান্নামের উত্তপ্ত আগুন জ্বলবে, সে আগুনের গেটের কাছে তারা জিভ বার করে বেঁচে থাকবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা পৃথিবীর মধ্যে পাপী হয়ে জীবন যাপন করেছে, এরা জাহান্নামের কিনারায় গিয়ে আর্তনাদ করবে, তৃষ্ণার্ত পশু পক্ষীর মতো, যেমন গরুকে, মোষকে, বিভিন্ন পশু পক্ষীকে যেমন তৃষ্ণা লাগে, পানির জন্য ছটফট করে বেড়ায়, এই দিন কিয়ামতের দিন যারা হতভাগা, পৃথিবীর মধ্যে যারা আল্লাহর দিনকে মানেনি, যারা ইসলামকে পৃথিবীর মধ্যে চিনেনি, সেই ব্যক্তিরা সেই দিন তৃষ্ণার্ত অবস্থায় পানের মতো সেই জায়গায় গিয়ে দণ্ডমান হয়ে আর্তনাদ করবে, পানি দাও, পানি দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।